আমাদের মধ্যে অনেকেই অভ্যাসের বশে বা মুখের দুর্গন্ধ দূর করতে চুইংগাম চিবিয়ে থাকি। কেউ কেউ মুখের মেদ কমাতেও এটি ব্যবহার করেন, আবার মন ভালো রাখতেও চুইংগামের জুড়ি মেলা ভার। তবে ভুল করে চুইংগাম গিলে ফেললে কি হবে তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে এবং উদ্বেগ সৃষ্টি হয়। অনেকের ধারণা চুইংগাম গিলে ফেললে তা পাকস্থলীতে দীর্ঘদিন ধরে আটকে থাকে। ভুলবশত চুইংগাম পেটে চলে গেলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চুইংগামের প্রভাব। চুইংগাম চিবানোর সময় অসাবধানতাবশত গিলে ফেললে ভয় পাওয়ার কারণ নেই। অন্যান্য খাবারের মতোই এটিও হজম হয়, তবে হজম হতে কিছুটা বেশি সময় লাগে। আমাদের পাচনতন্ত্রে অ্যাসিড ও এনজাইম বিদ্যমান, যা চুইংগাম হজম করতে সহায়তা করে। হজম হতে কতক্ষণ লাগে? সাধারণ খাবার গ্রহণের পর কয়েক ঘন্টার মধ্যেই হজম প্রক্রিয়া সম্পন্ন হয়। তবে চুইংগাম গিলে ফেললে তা সহজে হজম হতে চায় না। এটি হজম হতে সাধারণত 2 থেকে 3 দিন সময় লাগতে পারে, কারণ প্রতিটি মানুষের পাচনতন্ত্র আলাদা। কারো ক্ষেত্রে এটি 2 থেকে 3 দিনের মধ্যে হজম হলেও কারো ক্ষেত্রে এর চেয়ে বেশি সময় লাগতে পারে। চুইংগাম গিলে ফেলার পর তা পাকস্থলীতে সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। এরপর এটি হজম হয়ে যায় এবং শরীর থেকে স্বাভাবিক প্রক্রিয়ায় বেরিয়ে যায়। সুতরাং ভুল করে চুইংগাম গিলে ফেললে তেমন দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে আপনার যদি কোনো প্রকার অস্বস্তি অনুভব হয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।